আচ্ছা, আমাদের যে আজকে যে গ্রাম আছে, বয়রাগাদি গ্রাম, আজকে যে মাহফিলটা, এই মাহফিলটার ডেটটা আগে হয়েছে নাকি ওই খেলার ডেটটা আগে হয়েছে? আমি আসার সময় একটা খেলা দেখলাম, আয়োজন কোনটা আগে করা হয়েছে? যদিও ধরেন তো ওইটা আগে করা হয়েছে, যদি ধরা আমি শুনেছি খোঁজ খবর নিয়ে এটা আগে করা হয়েছে, এরপরও তো কোরআনের মহাব্বত ওইটা ক্যান্সেল করার প্রয়োজন ছিল কিনা বলেন? আজকে একটা কোরআনের মজমা, এখন ওইখানে খেলা চলে। একটা কথা বলে আগের দিনগুলো ভুইলা যান। স্বৈরাচারীমূলক আচরণ যে করবেন আলেম ওলামা কিন্তু একটা চুপ করে থাকবে না। স্বৈরাচারী আচরণ কেউ করবেন না। বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। সুস্পষ্ট ঘোষণা, আগামীর বাংলাদেশ হবে কিসের বাংলাদেশ? বিগত 15 বছরের মধ্যে সবচাইতে মাজলুম, শহীদ, রক্ত ঝরিয়েছে ওলামায়ে কেরামগণ, বলেন ঠিক কি না? যারা যে সমস্ত ছাত্র ভাইয়েরা, কৃষকরা, শ্রমিকরা হাফেজ কোরআন রক্ত দিয়েছে নাচ গান বাদ্য যন্ত্রণা খেলাধুলার জন্য নাকি বাংলাদেশটাকে একটা সুন্দর রাষ্ট্র করার জন্য বলেন? বাংলাদেশ আমেরিকার আদর্শে চলবে না, বাংলাদেশ হিন্দুস্তানের আদর্শে চলবে না, বাংলাদেশ চলবে মদিনার আদর্শে, বলেন ঠিক কি না? ওই আপনি একটা খেলা বিরাট বড় কইরা খেলা দিচ্ছেন, এই সেই করছেন, চেয়ারম্যান হয়ে যাবেন, এই হয়ে যাবেন গা, ঠিক হয়ে যাবেন গা, আগামী দিনে নেতৃত্ব দিব ওলামায়ে কেরাম কোন, বলেন ঠিক কি না? কাগলের লড়তে হয় কি ওইটা আমাদের জানা আছে ইনশাআল্লাহ। একদিকে কোরআনের মজমা থাকবে, আরেকদিকে আপনারা এসে ইয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, সকলে বলুন আমিন। সবাইকে সহিহ বুঝ দান করুক, সকলে বলুন আমিন।